তাহলে চোরের শাস্তি হচ্ছে তার হাত কেটে দিতে হবে। হাদিসে এসেছে যে মাখজুমিয়া গোত্রের এক নারী চুরি করল, তখন তার ব্যাপারে যখন হাত কাটার বিধান আসলো তখন সাহাবায়ে কেরাম ইতস্ততা করছিলেন, কারণ সে ছিল ওই সম্প্রদায়ের সম্ভ্রান্ত বংশের বা সম্ভ্রান্ত পরিবারের লোক, তারা ইতস্ততা করছিল। তো তারা অনেক চিন্তা ফিকির করে সাহাবায়ে কেরাম যাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র উসামা, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, ভালোবাসতেন, মহাব্বত করতেন, তাকে পাঠালেন যে যাও, তোমাকে আল্লাহ রাসূল ভালোবাসেন, মহাব্বত করেন, তুমি সুপারিশ করো তার ব্যাপারে যে তার হাত যেন কাটা না হয়। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সুপারিশ আসলো, তিনি বললেন যে তোমাদের পূর্বে যারা ধ্বংস হয়েছে তারা এজন্যই ধ্বংস হয়েছে যে যখন তাদের মধ্যে সম্ভ্রান্ত কেউ অপরাধ করত তাকে শাস্তি দেওয়া হতো না, কিন্তু দুর্বল, অসহায়, গরিব যখন অপরাধ করত তখন তার উপর শাস্তি দেওয়া হতো। এজন্যই পূর্বের সম্প্রদায় ধ্বংস হয়েছে। জেনে রাখো, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তাহলে আমি তার হাতেও কেটে দিতাম। তো এই হচ্ছে শরীয়তের বিধান, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধান প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কতটা কঠোর ছিলেন। এরপরে সূরাতুল মায়িদা, এই সূরার ভিতরেই আয়াত নাজিল হয়েছে ডাকাত 33 নং আয়াতে, যারা ডাকাতি করবে, রাহাজানি করবে, পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, তাদের শাস্তি এই আয়াতে অবতীর্ণ হয়েছে। সূরাতুল মায়িদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে 50 নং আয়াতে খুবই আকর্ষণীয়ভাবে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। এর আগে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, যে তোমরা কোরআনে যা অবতীর্ণ হয়েছে সেই অনুযায়ী তোমরা ফাইসালা করো, কোরআনের বিধানকে তোমরা বাস্তবায়ন করো, প্রতিষ্ঠিত করো। ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, প্রবৃত্তির অনুসরণ করো না। কোরআন চোরের যে শাস্তি বর্ণনা করেছে, ডাকাতের যে শাস্তি বর্ণনা করেছে, কোরআন যেভাবে সমাজ পরিচালনার বিধিবিধান আরোপ করেছে, তোমরা সেইভাবে সমাজকে পরিচালনা করো। ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, প্রবৃত্তির অনুসরণ করো না, তোমাদের যেভাবে মনে চায় সেভাবে তোমরা সমাজ বা রাষ্ট্র পরিচালনা করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি জাহিলিয়াতের শাসন চাও? আল্লাহ ছাড়া, আল্লাহর শাসন ছাড়া যত শাসন আছে আল্লাহ তাআলা সবগুলোকে জাহিলিয়াত বলে অভিহিত করেছেন। চাই সেটা সমাজতন্ত্র হোক, চাই সেটা গণতন্ত্র হোক, চাই সেটা অন্য কোনো আধুনিক নামেই হোক না কেন, কোরআনের বাহিরে যে বিধানে আসবে, যে পরিচালনার নীতি আসবে, এই সব হচ্ছে জাহিলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কি জাহিলিয়াতের বিধান চাও? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধান দানেওয়ালা আর কে হতে পারে? আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আর কার হতে পারে? অতএব একজন মুমিন সে সর্বক্ষেত্রে, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, সর্বক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সর্বক্ষেত্রে সে আল্লাহর বিধানকেই ফলো করবে এবং সেটাকেই সে প্রতিষ্ঠিত করবে। এরপর সূরাতুল মায়িদা 51 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত বর্তমান সময়ের জন্য, যে হে ঈমানদারগণ, ইয়াহুদ এবং নাসারাদেরকে খবরদার তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা একে অপরের বন্ধু, এরা তোমাদের বন্ধু নয়, এরা কখনো তোমাদের কল্যাণকামী হবে না। সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইয়াহুদ এবং নাসারারা কিছুতেই তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না তোমরা তাদের ধর্ম গ্রহণ করবে। তাদের ধর্ম যদি তোমরা গ্রহণ না করো, তাহলে উপর দিয়ে যতই তোমাদেরকে তারা ভালোবাসা দেখাক, মন থেকে তারা কখনোই তোমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না, তারা তোমাদের প্রতি শত্রু হিসাবেই তোমাদেরকে বিবেচনা করবে। অন্তর্যামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা ইহুদিদের অন্তর সম্পর্কে জানেন, নাসারাদের অন্তর সম্পর্কে জানেন। সেই কারণেই তিনি বলছেন যে ওরা কখনো তোমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না, ওরা তোমাদের শত্রু। আর সেই শত্রুকে যদি তুমি বন্ধুরূপে গ্রহণ করো, তোমার গোপন পলিসি, তোমার রাষ্ট্রের, তোমার ধর্মের গোপন বিষয়াশয় যদি বন্ধু হিসাবে তাদের কাছে তোমরা প্রকাশ করে দাও, তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। কঠিন ধমক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে মুমিন হিসাবে থাকবে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, সে জালেম হিসেবে বিবেচিত হবে, আর আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেন না।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদেরকে বলছেন, যারা ইহুদি, নাসারা, মুশরিকদের প্রতি ভালোবাসা পোষণ করে, তাদের প্রতি মহব্বত প্রদর্শন করে, তাদের ব্যাপারে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতারাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরে অসুস্থতা রয়েছে, বেদি রয়েছে, যাদের অন্তরে নিফাক রয়েছে, মুনাফিকি রয়েছে, সংশয় এবং সন্দেহ রয়েছে, আল্লাহর শক্তির উপর যাদের পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস নেই, ইউসারিউনা ফীহিম, তারা ইহুদি এবং নাসারাদের দিকে দৌড়ে যায় তাদের ভালোবাসা অর্জন করার জন্য। অর্থাৎ নিজেরা আগ বেড়ে ইহুদি এবং নাসারাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে যায়, মোহাব্বত দেখাতে যায়, বন্ধুত্ব দেখাতে যায়। কেন? তারা বলে ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা, তারা বলে যে আমাদের ভয় হয় যে কালের পরিক্রমায় যদি মুসলিমরা কখনো হেরে যায় আর ইহুদি নাসারারা কোনোদিন বিজয়ী হয়ে যায় মুসলিমদের উপর, তাহলে তারা যখন মুসলিমদেরকে পাকড়াও করবে সেই বিপদ আমাদের উপরও আসবে। অতএব আমরা আগে থেকেই গোপনে গোপনে তাদের সাথে লাইন ক্লিয়ার করে রাখি, তাদের সাথে আমরা গোপনে চুক্তি করে রাখি, গোপনে আমরা তাদের সাথে সমঝোতা করে রাখি, যেন ভবিষ্যতে কালের পরিক্রমায় যদি কোনোদিন তারা বিজয়ী হয়ে যায় মুসলিমদের উপর, তাহলে তারা যেন আমাদের প্রতি সদয় হয়, যেন আমাদেরকে তারা সুযোগ সুবিধা দেয়, আলাদাভাবে যেন আমাদেরকে দেখে। মুসলিমদের উপর যখন বিপদ আসবে তখন আমরা যেন সুখে থাকতে পারি। এজন্য একদল নামদারি মুসলিম মুনাফিক প্রকৃতপক্ষে তারা ইহুদি নাসারাদের সাথে ভালোবাসা দেখায়, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহি আও আমরিন মিন ইনদিহি ফায়ুসবিহু আলা মা আসাররু ফি আনফুসিহিম নাদিমিন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন আল্লাহ তাআলা মুসলিমদেরকে বিজয় দিবেন, অর্থাৎ মক্কাকে বিজয় করবেন অথবা তার পক্ষ থেকে কোনো সমাধান দিবেন, তখন এই মুনাফিকরা যারা অন্তরের ভেতরে এই ধরনের গোপন চক্রান্ত লালন করে, তারা তখন লজ্জিত হবে যে হায়, আমরা ভেবেছিলাম ইহুদি নাসারারা বিজয়ী হবে, ফলে আমরা তাদের থেকে সুবিধা পাব, কিন্তু আসলে মুসলিমরা বিজয়ী হয়ে গেল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ইহুদি এবং নাসারাদের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন। অনেকগুলো বিষয় তাদের সম্পর্কে আলোচনা করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার ৭৯ নং আয়াতে ইয়ামিন, শপথ এর বিধান বর্ণনা করেছেন। আমরা অনেক সময় আমাদের কথায় আল্লাহর নামে শপথ করি, এই শপথ সম্পর্কে বিধান এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, যা আল্লাহ তাআলা অনর্থক শপথের ব্যাপারে তোমাদেরকে পাকড়াও করবেন না। অর্থাৎ যে শপথ তোমরা অনর্থক করেছ এর জন্য তিনি তোমাদেরকে ধরবেন না, তোমাদেরকে কেবল পাকড়াও করা হবে বিমা আক্কাদতুমুল আইমান, তোমরা দৃঢ়ভাবে যে শপথ করেছ সেটার জন্যই তোমাদেরকে পাকড়াও করা হবে। তাহলে এই আয়াতে কারিমা থেকে বোঝা গেল যে অনর্থক শপথের কারণে কোনো কাফফারা নেই। কাফফারা আসবে যদি ইচ্ছাকৃতভাবে দৃঢ়তার সাথে কোনো শপথ করা হয়। এখন অনর্থক শপথ মানে কি? এক্ষেত্রে দুইটা মত রয়েছে। এক হচ্ছে অনর্থক শপথ মানে হচ্ছে কেউ তার কথায় আল্লাহর নামে শপথ করলো, আল্লাহর নাম সে নিল তার কথার ভিতরে, কিন্তু শপথ উদ্দেশ্য নয়, পারিভাষিক বা শরঈ শপথের উদ্দেশ্যে সে আল্লাহর নাম নেয়নি, বরং তার কথাটাকে দৃঢ় করার জন্য সে আল্লাহর নাম নিয়েছে। যেমন আমরা আরবদের ক্ষেত্রে দেখি তারা কথায় কথায় বলে ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম আল্লাহর কসম। এগুলোর দ্বারা কসম উদ্দেশ্য তারা নেন না, বরং কথাকে মজবুত করার জন্য তারা এমনটি করে থাকেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই ধরনের কসমের কারণে তোমাদেরকে পাকড়াও করা হবে না। শাফিঈ মাযহাব এই মতকেই অবলম্বন করেছে।